চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার শ্যামপুর ইউনিয়নের কয়লাদিয়ার গ্রামে রাতের আঁধারে প্রায় ১২০টি আম গাছ কেটে ফেলার অভিযোগ উঠেছে। রোববার দিবাগত রাতে ঘটে যাওয়া এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ভুক্তভোগী আব্দুর রহিম অভিযোগ করেন, ব্যক্তিগত বিরোধের জেরে পরিকল্পিতভাবে তার আমবাগানের গাছগুলো কেটে ফেলা হয়েছে। হাজার বিঘি গ্রামের এক ব্যক্তির সঙ্গে ছাগল সংক্রান্ত বিরোধ চলছিল এবং সেই দ্বন্দ্বের সূত্র ধরে তার বাবা আকবর আলীকে আগেই হুমকি দেওয়া হয়েছিল। তার ধারণা, ওই হুমকির বাস্তবায়ন হিসেবেই গভীর রাতে গাছগুলো কেটে ফেলা হয়েছে। স্থানীয়রা জানায়, মানুষের মধ্যে ব্যক্তিগত দ্বন্দ্ব থাকতেই পারে, তবে প্রতিশোধ নিতে গাছ কেটে ফেলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তারা ঘটনার সুষ্ঠু তদন্ত ও জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। অভিযোগের বিষয়ে অভিযুক্ত জহির মাইসার সাথে যোগাযোগ করা হলে তিনি অভিযোগ অস্বীকার করে বলেন, তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে জড়ানোর চেষ্টা করা হচ্ছে। এ ব্যাপারে শিবগঞ্জ থানার অফিসার ইনচার্জ হুমায়ুন কবির জানান, এখনও কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমরা স্থানীয় বাসিন্দা এলাকারই, আমরা সরজমিনে এসে দেখলাম কি প্রত্যেকটা গাছ ভেঙে ফেলেছে রাতের অন্ধকারে। কে বা কারা করেছে এটা আমরা জানি না। তো এই গাছগুলো যারা যেভাবে নিধন করুক, আমি প্রশাসনের প্রতি আহ্বান করব তারা এটা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে যারা দোষী তাদের প্রকৃত বিচার হওয়া উচিত। এটা আমি বিচার দাবি করছি তাদের।
এখানে 120 ঝাড় গাছ ছিল, সবগুলা গাছ নষ্ট করে দিয়েছে। তো নষ্ট কে করেছে সন্দেহমূলকভাবে আমরা এখন যেটা পাচ্ছি যে একজন ব্যক্তির কিছু ছাগল আমার চাচাতো ভাই নিয়ে গেছিল এই ফসলের ক্ষতি করার জন্য, যদিও জায়গাটা ঘেরা আছে। তো এই ঘেরা জায়গায় ক্ষতি হওয়ার পরে যখন ছাগলগুলো নিয়ে গেছিলো তার সাথে কিছু বাঘবতিনটা হয়েছিল। সে বলেছিল এভাবে যে তোমার বাগানে কিভাবে আম করবা সেটা দেখবো, এক কথা হুমকি দিয়েছিল। আমাদের এখন সন্দেহ তার উপরে। তার নাম জাহির, হাজার বিঘে বাড়ি, মাছের ব্যবসা করে। আমরা এর সুষ্ঠু বিচার চাই।
মানুষের সাথে মানুষের শত্রুতা থাকতে পারে, কিন্তু গাছের সাথে তো গাছের কোনো মানুষের কোনো শত্রু নাই। এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে, এটা সুস্থ তদন্ত চাই।
2-2.5 মাস পর গাছ পাত ছাড়লো। পাত ছাড়ার পরে বদের বকরি এসেছিলো। বকরি আমার আব্বা একদিন বুঝিয়ে দিয়েছে, আমি একদিন দিয়েছিলাম। তো বকরি বুঝিয়ে দেওয়ার পরে উপর বকরিওয়ালা বলছে, তোমার গাছ তুমি কিভাবে রাখবে আমি দেখে নেবো গাছ, তুমি গাছ কিভাবে করবে, এভাবে হুমকি দিয়েছে। আমার গাছ শুধু ছিল 120 ঝাড়, দুইটা গাছ আছে এখন 118টা গাছ আপনার ভেঙে ফেলেছে, মানে হাত দিয়ে সবগুলো মুচড়ে ফেলেছে।
Arifin Farha, CN Bangla news desk.